বন্ধুরা, সম্প্রতি দৈনিক শিক্ষায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম প্রাথমিকে পাঁচ হাজার সঙ্গীত শারীরিক শিক্ষক নিয়োগ করা হবে। খবরে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষকের পদ সৃজনের প্রস্তাবে সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন এবং শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন শিক্ষকের পদ রয়েছে। দোসরা মে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির এগারোতম সভায় এসব প্রস্তাব অনুমোদন দেওয়া হতে পারে বলে মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে। সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগে পদ সৃজনের প্রস্তাবে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রশাসনিক উন্নয়ন কমিটির সভার পর অর্থ বিভাগের সম্মতি নিয়ে সচিব কমিটিতে এই প্রস্তাব পাঠানো হবে। তারপর সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে পারবে মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, দুই হাজার বিশ খ্রিস্টাব্দে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের প্রস্তাবনা তৈরি করা হয়। প্রাথমিক শিক্ষার মান বৃদ্ধি এবং প্রশাসনিক সংস্কারে এই উদ্যোগ নেওয়া হয়। সেই সময় নতুন করে এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশটি শিক্ষকের পদ সৃজনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। এসব পদের মধ্যে দুই হাজার পাঁচশো তিরাশিটি সঙ্গীত, দুই হাজার পাঁচশো তিরাশিটি শারীরিক শিক্ষা, সাধারণ শিক্ষকের পদ আটানব্বই হাজার তিনশো আটত্রিশটি এবং সহকারী প্রধান শিক্ষকের পদ পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি। এই প্রস্তাবের মধ্যে সম্প্রতি সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পদ অনুমোদন প্রস্তাবের সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় এসব শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হবে। বন্ধুরা, খবরটি ছিল এ পর্যন্তই। তবে এখনও পরিষ্কার নয় কবে নাগাদ এসব শিক্ষক নিয়োগের সার্কুলার প্রকাশ করা হবে এবং প্রার্থীদের কাছে কি যোগ্যতা চাওয়া হবে। তবে যেহেতু সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নেওয়া হবে, কাজেই একাডেমিক সার্টিফিকেটের পাশাপাশি হয়তো ওইসব বিষয়ে অভিজ্ঞতার সার্টিফিকেটও চাওয়া হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। S M Ashraful Islam, daily special updates.